হ্যাঁ, খরাত করতে করতে এখন আর জানে কুলায় না আল্লাহ। এখন বা বেশি দেখছি এমন গার গোস্ত ঢিল হয়ে গেছে, আর আডু ক্যালসিয়ামও গেছে হুগাইয়া, হাঁটতে গেলে টন্ন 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 টন্ন। এখন ভাবছি দুই একটা পোলা পান লমু জুয়ান হেয়ের লম। আসলে লমু যেন, কিন্তু ওরা কিভাবে খরাতি করবে? তো হ্যাঁ, ইন্টারভিউ লওয়া লাগবে না? হ্যাঁ, ইন্টারভিউ তো লওয়াই লাগবে, এটাই সত্য কথা। ইন্টারভিউ না নিলে কোনো খরাত করতে দেওয়া যাবে না। কেন ও খাইবে, আমিও খাইব।
ও চাচা, তুমি খয়রাতের ইন্টারভিউ নেন, তা আমার একটু ইন্টারভিউ নিতে পারেন না? আমি তো খয়রাতি।
তুমি মোর দলে খরাত করবা?
হ্যাঁ, চাইলাম তো।
আর তুমি যে মোর দলে খরাত করবা,
হয়।
তোমার দাদাই কি খরাত করছে?
হয়।
তোমার ভাই কি খরাত করছে?
হয়।
তোমার বাহে কি খরাত করছে?
হয়।
তুমি ইন্টারভিউতে পাশ করছো, তুমি পারবা। তুমি বও।
ও চাচা, আমি কি আইতে পারি?
হায়, আইতে পারো, আও।
আচ্ছা, আপনি বলে খয়রাতির ইন্টারভিউ লন।
তুমি কি মোর দলে খরাতা করবা?
জি।
আচ্ছা, যদি খয়রাত করো, এখানে কিন্তু আমি যে কটা কথা জিগাবো, সেই কটা কথাই তোমার কইতে হইবে। এটা একমাত্র ধরে তার একটা ইন্টারভিউ। এখন তোমার দাদা কি খয়রাত করছে?
না।
তোমার ভাই কি খয়রাত করছে?
না।
তোমার বাহে কি খয়রাত করছে?
মোর ভাই জীবনও খয়রাত করে নাই।
তোমার তিনজনের একজনও যখন খরাতা করে নাই, এই ইন্টারভিউতে পাশ করতে পারো নাই, যেহেতু তুমি খরাতা করতে পারবা না, তুমি চলে যাও।
বলে কাকু, কইেন না, মোরা আমরে ঘুষ দেবো রে কাকু, কাকু, মোরা আমরে, কাকু, আমরে আমি টাকা দেবো কাকু, ঘুষ দেবো কাকু।
এ, ছাড়, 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 ছাড়। দে, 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 মুই কি করতে রে, দেই।
দেখ কাকু, আমনে তো
ওরে, ওরে বাবা রে, ঠেকটা গেছে।
কাকু আপনারা আমি ঘুষ দিব, কয় টাকা দেওয়া লাগবে এখন বলেন?
আরে বেটা, মুই কি ঘুষ খাইনি? হ্যাঁ, খয়রাতি সিধে কি মুই ঘুষ খাই?
আপনি ঘুষ না খাইলে কি আপনার আমি হাদিয়ে দিব? আপনার দলে আমার লন, আমার ভিক্ষা করবো আমি এখন ভিক্ষা করতে চাই।
ও যখন হাদিয়া দিতে চায় তাহলে হাদিয়ে তো লওয়া যায়, ঘুষ খাইলাম না, ঘুষ তো ওটা হাদিয়ার মধ্যে ঘুষ তো আর টানা যাবে না, যেহেতু ওটা খাওয়া যায়। হয় হাদিয়ে দিবি।
আপনার কয় টাকা দেওয়া লাগবে হাদিয়া?
হাদিয়া মোর দেওয়া লাগবে মনে হর, মুই যেহেতু খরাতির সেক্রেটারি কিংবা রাজা থাকুন, এবারা তোর একাল কম ধরছে, একাল কম হইল 50,000 টাকা স্যাপ দিয়ে গুনিয়ে দেওয়া লাগবে, পারবি?
আপনার কোনো টেনশন হবে না, আপনার যা চাইছেন হাদিয়া আপনার হেগিয়ে দিব। আপনার কোনো টেনশন করা লাগবে না, আমি কি আপনার দলে খরচ করতে পারবো?
তুই ইন্টারভিউতে পাস করে এলে চাই।
এখন কি লন
এবারে তুই খরচ করতে পারবি, বেমালা পারবি। আয় দি, আয় আয়। আবার না, তুই তো খারাপ খারাপ যাবি, তোর একদিকে দেওয়া লাগবে, আর বুড়া মেয়ে তোমার একদিকে দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই তুমি যে একটা রাস্তা দেখতেছ না, এই রাস্তা সোজা যাও, সোজা যাও, সোজা যাও, ঠিক মতন যাবা।
হ্যাঁ,
আর হনো, তুমি যে খরচ করতে যাবা ঠিক মতন যাবা, ঠিক মতন যাবা। এই যে একটা পথ দেখো না, সোজা যাও যাও যাও। হালার ফালার বুঝবি আমি মই কি খাইতে পারি। রাও কথা হইলে খয়রাত তা দিয়ে যাইতে পারবা না।
আসলে তো খয়রাতি দেওয়া লাগে। চাচা দি 500 টাকা নোট।
ভাই বা ও বাবা ভাই, ঘটনা হয়েছে 500 টাকা নোট তো অনেকদিন হয়েছে, ওই দেখি না, মোর একটু দেখা দি।
দেখাইনি আমি।
দেখি না, মুই দেখিনি দেখিনি দেখিনি।
তা দেন তাসমিয়া।
ওকে।
আছে কামটা করলি।
আরে মুই আইছি।
আইসো খারাতে।
হ্যাঁ।
আচ্ছা আমি আইছি।
আর তুমিও আইসো। তাই চাটা পাইছো কেমন?
খেলা কম না।
আর তুই পাইছো কত?
চাচা মুই 60 টাকা পাইছিলাম, মোর পেটে এক সের খিদে লাগছে, মুই সিঙ্গারা খাই গেলাইছি।
আরে মাটুদা, তুই যা পাও হেগেই খাইয়ে থাও। আয়, তুই পাইছো কত? আ বুড়া চাষা, তুমি পাইছো কত?
আমি 30 টাকা পাইছি, আমি ওকা খাইয়ে লেছি।
তোরা বাবাকে চাহা পাইয়ে খাইয়ে হেলাও, তুই খাও খা, ও খা, ও খাই সিগারা। এই দেখ দেখি কয়টা, আমি 500 টাকা পাইছি, 500। এই দেখ 500 পাইছি, 500। ভালো করে এই এই দেখছো, এই ধর এই ওকে, এই টাকা তুই নেছো?
না।
আহ
ও হালার বাইরে তোমরা টাকা ভাগ করো? হ্যাঁ, আমার টাকা নিয়ে তোমরা ভাগ করেন ভাইয়া। হুম,
টাকা নেছো? কামটা করলাম কি? আরে আল্লাহ রে, সব দিন বাদে লাইছি। হ্যাঁ, এটা দিয়ে ধুবেন নান ভরে রয়েছে, এটা দিয়ে শীতটাই ভরে রয়েছে। কামটা কি করলাম রে? খাইছে আল্লাহ, খাইছে পরে খাইছে খাইছে। আমি কি করি কাঁদে ওটা যা পাই
জামু আর কবে মায় পাঠাইছি কি জানি আনছে আমারে।
ওটা এ মোরা কি একটা কাজ করে দিতে পারো তুই?
মোরে টাকা দিলে মুই সব কাম করতে পারি। মুই মোরে যদি কোন যে গু হালাইতে পারি, হ্যাঁ আমি হালাই দিতে পারি। কি কামটা কি?
মোর একটা লাশ হালাই দেওয়া লাগবে।
দেখাইছেন আমারে। টাকা দেন আমার, টাকা দেন।
ওই যে কি যায়
আবারও দেন, দেখাই দেন।
একটা দেবো। এই দেখি
আবারও
যার।
ওরে হালার ফলার লাশ, তোরে খালি বারবার আনি, তুই বারবার খালি ফাঁকি দিয়ে যাস গিয়ে আমারে। এইবার তুই কই যা, এবার তোরে এমন মাঝে হালামু তুই আর কই যা আমারে। হালার ফল।
এ বাবা গো, ওখানে কি?
ওরে হালার ফলার লাশ, তোরে বারবার হালাই, তুই বারবার খালি আইয়ে পড়ো। ওরে হালার ফলার লাশ, তোরে এইবার ধরমু তোরে আমি।
বাবা, ওরে বাবা।
হ্যাঁ, একটা টাহাই তো তিনটে ফেলাইছিল আসামি। এখন আমি হেন্দে সরে নাইলে তো আমার টাহা দেওয়া লাগবে, জ্বালা ফালা করে লিবি।
হালার ফলা গেল কই? হালার ফলা গেল কই? মোর টাকা দিয়ে থাকে। আরে মোটা হালার ফলা আমার টাকাটা মারি দিলা। আমি এত কষ্ট করি আল্লাহর লাশ হালাইলাম, হালার ফলা আমার টাকাটা লই গেলা।